গ্রাম বাংলা উত্তাল, গ্রাম বাংলা থেকে হাজার হাজার শ্রমজীবী মানুষ, কৃষক, ক্ষেত মজুর, মা বোনেরা এবং আমাদের কলকারখানার শ্রমিক, তারা আজকে এখানে এই শ্যামবাজারে we want justice, তিলোত্তমার হত্যাকাণ্ডের বিচার চাই, দোষীদের শাস্তি চাই, যারা তথ্য প্রমাণ লোপাট করেছে কঠোর শাস্তি দিতে হবে, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী পদত্যাগ চাই। এই দাবিকে সামনে রেখে আজকের এই মহামিছিল। এখন আমাদের এই
আছে, যার ছাগলে ধান খেয়েছে তার কাছে বিচার চাওয়া যায় না। খেয়েছে মমতার ছাগলে, মমতার ছাগলে ধান খেয়েছে, আর মমতার কাছে কি বিচার চাওয়া যায়? ঠেলায় পড়ে, গুঁতোয় পড়ে, নাগরিকের ঠেলা, ডাক্তারদের ঠেলা, আর্টিস্টদের ঠেলা, এই সমস্ত অংশের ঠেলায় পড়ে, গুঁতোয় পড়ে, এমনকি যার ছাগল ধান খেয়েছে তাকে একটু ফাঁক দিতে হয়েছে। এখন মমতার দলের লোকেরা বলছে টিভি শুনলে বলেই তো করে দিয়েছে, এই তো সিপিকে সরিয়ে দিয়েছে, এই তো ওকে সরিয়ে দিয়েছে। আরে বাবা, ছদিন তুমি সরাও না কেন? তুমি চাপে পড়েছ, ঠেলায় পড়েছ, চাপে পড়েছ, এখন তুমি সরাতে বাধ্য হলে। জাস্টিস শুধু আরজিকর নয়, আরজিকর একটা প্রতীক, আরজিকর একটা প্রতীক। দীর্ঘদিনের যে লাঞ্ছনা বঞ্চনা পশ্চিমবাংলায় ঘটে যাচ্ছে, আরজিকর ফাটিয়েছে। এই যারা গ্রাম বাংলা থেকে এসছেন, সন্দেশখালী থেকে ভোট করতে পারেন? এই যারা মিনাখাঁ থেকে এসছেন ভোট করতে পারেন? ক্যানিং থেকে যারা এসছেন ভোটাধিকার পায়, তাহলে জাস্টিস দরকার। এই যারা আমরা ধানের দাম দাও বলছি, জাস্টিস আমরা পাই, জাস্টিস পাই না। আজ যে তিন বছর ক্ষেত মজুরের মজুরি বন্ধ, একশো দিনের কাজ, এই দুই শয়তান তৃণমূল আর বিজেপির জন্য গরিব মরছে, তারও জাস্টিসের দাবি তুলতে হবে। আজকের গ্রামে যারা ইটভাটায় শ্রমিক কাজ করে মহিলারা, তারা কি জাস্টিস পায়? জাস্টিস, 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 ভয় ভেঙেছে। এই আন্দোলনের মূল কথা, নাগরিক সমাজ, ডাক্তার বাবুরার গ্রামে খেটে খাওয়া মানুষ পশ্চিমবঙ্গের ভয় ভাঙিয়েছে, তাই তো নাকি বলবে? এই ভয় যখন ভাঙিয়েছে তখন আমাদের মতো সংগঠনের দায়িত্ব হলো সামনে থেকে লড়াই করে পশ্চিমবাংলার গণতন্ত্র ফেরাতে হবে, সর্বত্র জাস্টিস চাই, এই স্লোগান দিতে হবে।
আমরা ডাক্তারদের কুর্নিশ জানাই, নাগরিক সমাজকে কুর্নিশ জানাই। অরূপ বিশ্বাসের ঠেলায় যারা কাজ পায় না টালিগঞ্জে, তারা আজকে রাস্তায় এসছে, তাদেরকে আমরা সম্মান জানাই। আমরা সম্মান জানাই যারা একসময় একটু বেঁকে বসেছিল, তারা আজকে রাস্তায় নেমেছে, তাদেরও সম্মান জানাই। সবাইকে নিতে হবে। স্বৈরতন্ত্রের বিরুদ্ধে লড়াই, জাস্টিসের জন্য লড়াই, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই। আজকের বিজেপি আউট হয়ে গেছে। ধর্ম দিয়ে, ভাষা দিয়ে, জাত দিয়ে এই আন্দোলনকে ঠেকানো যায় না বলে পশ্চিমবাংলার মানুষ আজকের বিজেপিকে আউট করে দিয়েছে এই আন্দোলন থেকে। তাই বন্ধু, আমাদের দায়িত্ব হলো শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর সংগঠনকে
শুধু হসপিটালে না, পাড়ায় পাড়ায় ফেক কালচারের অবসানে আমাদের প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। এখন
আমাদের মনে আছে ন তারিখে যখন আমাদের সর্বভারতীয়
আপনারা যারা এসেছেন গ্রাম থেকে, সুদূর গ্রাম থেকে যারা এসেছেন, তাদের সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, লাল সালাম জানাচ্ছি। আমাদের প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করতে চাই আমাদের এই মিছিল থেকে। এতদিন ধরে শহর কলকাতাতেই মিছিল হচ্ছিল, গ্রামের মানুষ যে জেগেছে এটা মানুষ বুঝতে পারছিল না, মমতা ব্যানার্জি বুঝতে পারছিল না। আজকের গ্রাম থেকে লোক এসেছে প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করার জন্য। অতি দ্রুত এই চোরেদের, এই খুনিদের আর আমাদের তিলোত্তমাকে যারা হত্যা করেছে তাদের শাস্তির দাবি জানাতে অতি দ্রুত যাতে শাস্তি হয় তার ব্যবস্থা তাকে করতে হবে। অন্যদিকে আপনারা দেখেছেন এই গত দুদিন ধরে আমাদের রাজ্যের দক্ষিণ জেলাগুলোতে বন্যা হয়েছে, ডিভিসি থেকে জল ছাড়া হয়েছে। মমতা ব্যানার্জি বলছেন উনি জানেন না, মিথ্যে কথা বলছেন মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি জানেন কত জল ছাড়া হবে সেটাও জানেন, মিটিং হয়েছে, সেই মিটিংয়ে তার ইঞ্জিনিয়ার ছিলেন, সবাই ছিলেন, কিন্তু এলাকার লোক যখন জলের তলায় চলে যাচ্ছে, এলাকার লোক যখন ক্ষোভ দেখাচ্ছে, সেই সময় মমতা ব্যানার্জি বলছেন আমাকে না জানিয়ে ঝাড়খণ্ডের এরা জল ছেড়ে দিয়েছে, আমি ঝাড়খণ্ডের বর্ডার আটকে দেবো। ইয়ার কি পেয়েছে? ঝাড়খণ্ডের বর্ডার কি তার পৈতৃক সম্পত্তি? বাংলাটা কি তার বাপের সম্পত্তি? যখন যা খুশি তাই করবে। বাংলার মানুষ তা মানবে না। ওই বর্ডার আটকালে বাংলার মানুষ সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হবে। সেজন্য আজকের আপনারা যারা এসেছেন তাদের কাছে আমার অনুরোধ, কৃষক, ক্ষেত মজুর এবং গ্রামীণ শ্রমজীবী যে সমস্ত কর্মী নেতারা আছেন তারা ওই ভাঙন এলাকায় চলে যান, বন্যা কবলিত এলাকায় পড়ে থাকুন, তাদের তালিকা তৈরি করুন, কে কি কি অবস্থায় আছে, নিজ নিজ সংগঠনে প্রতিদিন রিপোর্ট রিটার্ন পেশ করুন আর ওই মানুষের সঙ্গে থাকুন। আমরা মানুষের সঙ্গে আছি, মানুষের সঙ্গে থাকবো। মমতা ব্যানার্জি পালিয়ে বেড়াচ্ছে, ওকে ধরে জেলে নিয়ে যেতে হবে। এই কাজ আপনারা করবেন, এই প্রত্যাশা রেখে আপনাদের সকলকে অভিনন্দন।
নেতৃত্ব আছেন তারা বলেছেন, এবং কমরেডরাও মিছিল শেষে যাওয়ার পথে, আমি অনেক কথা বলবো না। এবং আমাদের যে ছাত্র যুবরা তারা এখানে অবস্থান চালিয়ে যাচ্ছেন, ছাত্র যুব মহিলা, তাদেরকেও আমাদের ট্রেড ইউনিয়ন কৃষক সেবা ক্ষেত্রের নেতৃত্ব সম্বর্ধিত করবে। আমি যেটা বলতে চাই যে গতকাল রাত্রিবেলা স্বাস্থ্য ভবনের সামনের যে পিচঢালা রাস্তা, সেই পিচঢালা কালো রাস্তায় ওরা লিখেছিল we want justice, ওরা লিখেছিল we demand justice. আর কারা যেন মানে এই থ্রেট কালচারের লোকগুলো, এরা এসে ওই পিচঢালা রাস্তার উপরে আলকাতরা দিয়ে we demand justice, we want justice ওই কথাটা পুছে দিয়েছে। আর আজকে দুপুরবেলা দুটোর সময় মাথার উপর জ্বলন্ত সূর্যকে সাক্ষী রেখে শ্রমিক কৃষক ক্ষেতমজুর কাঁধে ঝান্ডা নিয়ে এটা বলে দিল যে তুমি যতই আলকাতরা দিয়ে মোছো, তোমার এই থ্রেট কালচারের মুখে গোটা পশ্চিমবাংলার মানুষ থাপ্পড় মারছে তালে তালে। এই থ্রেট কালচার আর বাংলায় চলবে না। হসপিটালে থ্রেট কালচার, পাড়ায় থ্রেট কালচার, ক্লাবের থ্রেট কালচার, স্কুলের থ্রেট কালচার, পুজো কমিটির থ্রেট কালচার। একদিকে বলছেন আমরা বিচার চাই, আর একদিকে আলকাতরা দিয়ে we want justice কথাটা মুছে দিচ্ছে। পাড়ায় পাড়ায় আওয়াজ উঠলে পরে we demand justice, সেখানে রাজনৈতিক হোক, ঝান্ডাবিহীন আন্দোলন হোক, সেই আন্দোলনকে ভাঙবার জন্য গতকাল দমদম পার্কে ওরা ওরা পিচঢালা রাস্তার উপরে আর্ট আঁকছিল। সেখানে এসে স্থানীয় তৃণমূলের কাউন্সিলর বাহিনী, তারা হচ্ছে সেই, তাদেরকে বলেছে সামনে উৎসব, আঁকা যাবে না, আঁকা যাবে না। আর সঠিকভাবেই গোটা বাংলায়, গোটা বাংলা থেকে এই আওয়াজ উঠে এসেছে মিছিলের মধ্যে দিয়ে, স্লোগানের মধ্যে দিয়ে, যে শাসক তোমার কিসের হয়, ধর্ষক তোমার কে হয়, ধর্ষকদের তুমি আড়াল করছো কেন? শিক্ষণ ছাত্রদেরকে, জুনিয়র ডাক্তারদের তোমরা আমার ভাই হও। আর একুশ লাখি উকিল পুষে ওই দিল্লিতে সুপ্রিম কোর্টে একুশ লাখি উকিল কপিল সিব্বলকে পাঠিয়ে দিচ্ছেন ডাক্তারদের শাস্তি দেওয়ার জন্য। পশ্চিমবাংলার মাটিতে দাঁড়িয়ে বলছেন বিচার দেবো।
আর দিল্লিতে গিয়ে কুড়িটা বাইশটা উকিল দাঁড় করে দিচ্ছেন সুপ্রিম কোর্টে। কারা কারা এই সন্দীপ ঘোষ, সে এতদিন পরে এসে সিবিআই এর জালে এসছে, তার এতদিন পরে তার ডাক্তারের রেজিস্ট্রেশন বাতিল হয়েছে, কিন্তু তাকে বারবার প্রাইজ পোস্টিং। আর এই যে বিনীত গোয়েল, যে দিদির দোয়েল না কোয়েল কি একটা হয়ে গেছিল, কিছুতেই বিনীত গোয়েলকে সরাবে না, বললো না ও আমার কোয়েল পাখি, ও আমার দোয়েল পাখি, ওকে সরানো যাবে না। আমরা দেখলাম ওকে ওর পছন্দ মতো জায়গায় পোস্টিং দেওয়া হলো। টালা থানার ওসি নয়, বিনীত গোয়েলের ঘটনার সঙ্গে জড়িত এবং ফরেন্সিক বিভাগের ডাক্তার তিনি হসপিটালে। আমরা বলছি প্রত্যেককে তদন্তের আওতায় আনতে হবে। ওই মাঝপথে তদন্ত তদন্ত ঝুলিয়ে করলে চলবে না, প্রত্যেককে তদন্তের আওতায় আনতে হবে এবং বাংলার স্বাস্থ্যমন্ত্রী, বাংলার পুলিশ মন্ত্রী তাকে জেরা করতে হবে। কারণ কারণ তিনিই বলেছিলেন সব পোস্ট ল্যাম্প পোস্ট, তিনি একমাত্র পোস্ট, তিনি বলেছিলেন আমি একমাত্র মুখ। গোটা পশ্চিমবাংলার সব বুথে তিনি, মন্ত্রিসভায় তিনি, স্বাস্থ্য দপ্তরে তিনি, পুলিশ দপ্তরে তিনি, শিক্ষা দপ্তরে তিনি, খাদ্য দপ্তরে তিনি। এইরকম ঘটনা ঘটে গেলে অবহেলা হচ্ছে যে মেয়েরা আর তারপর কাজ করবে কেন?
মন্ত্রী, কি ভূমিকা স্বাস্থ্য ভবনের, কি ভূমিকা মেডিকেল কাউন্সিলের, কেউ দেখলেন না? স্বাস্থ্য শিক্ষা রসাতলে, রোগী পরিষেবা রসাতলে, পুরো সিস্টেমটা দুর্নীতিতে জড়িয়ে পড়েছে। যদি এই বিষ বৃক্ষ সমূলে উৎপাদন করা না যায় তাহলে আন্দোলন অর্থহীন হবে। আগে কখনো শুনেছিলেন যে ডাক্তারের ডিগ্রি টাকার বিনিময়ে বিক্রি হবে? আগে কখনো শুনেছিলেন স্কুল কলেজে শিক্ষকতার চাকরি টাকার বিনিময়ে বিক্রি হবে? আগে কখনো শুনেছিলেন আপনার জমির রেকর্ডটা রাতারাতি পাল্টে যাবে টাকার বিনিময়ে, আপনি জানতে পারবেন না আপনার জমি আপনার আছে কি না? আর এই সব দপ্তরগুলোর মাথায় বসে আছেন মমতা ব্যানার্জি। আমি এই কারণে বলেছি যে ওনাকে পদত্যাগ করতে হবে। টালা থানার ওসি অনেক অপরাধ করেছেন, কিন্তু সেখানে আগা গোড়া উপস্থিত ছিলেন কলকাতার পুলিশ কমিশনার, তার অঙ্গুলি হেলনে এই সবটা হয়েছে। এখন তাকে চোখের আড়াল থেকে সরিয়ে দেওয়া হচ্ছে যাতে মানুষের ক্ষোভ, রাগ, ঘৃণা তার উপরে বর্ষিত না হয়। এটা কৌশল। গোটা রাজ্য সরকারের সব কটা বিভাগ আপাদমস্তক দুর্নীতিতে নিমজ্জিত। এই সিস্টেমটা পরিবর্তন করতে হবে। যদি কেউ ভেবেছেন আমি এই আন্দোলনটা নিয়ে দশ কিলোমিটার যাব, কেউ ভেবেছেন একশো কিলোমিটার যাব, কেউ ভেবেছেন শেষ পর্যন্ত সিস্টেমটাকে বদল করতে না পারা পর্যন্ত লড়ে যাব। কমরেড অমিয়
বাঁকুড়া থেকে, বাঁকুড়া থেকে, হ্যাঁ।
বাঁকুড়া থেকে কেন এসছেন?
এই যে তোমার বিচারের জন্য, আরজি কর কাণ্ডের বিচারের জন্য।
বর্ধমান পূর্ব।
বর্ধমান পূর্ব।
এই মহামিছিলে অংশগ্রহণকারী সংগ্রামী বন্ধুরা এবং আমাদের এই সভা ও মিছিল এই বাজারে রাস্তার
পূর্ব। আমরা আরজিকর কাণ্ডের বিচার চাই এবং মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রীর পদত্যাগ চাই।
কোথা থেকে এসছেন আপনি?
ধারে পথ চলতি মানুষজন, তাদের সকলের জন্য
গ্রাম গ্রাম থেকে, গ্রাম থেকে এসেছি।
কোন গ্রাম?
আমাদের একটাই কথা,
উসমানপুর, উসমানপুর।
সেটা কোথায়?
গ্রামে গঞ্জে শ্রমজীবীরা, কৃষকরা
কাল্লা, কাল্লা।
ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট।
যে লড়াই, যে আন্দোলন করছে, তারা এই প্রতিকূলতা অতিক্রম করে
বর্ধমান পূর্ব।
এই এত কষ্ট করে এই রোদ্দুরে কেন এসেছেন?
শহরে পৌঁছেছেন। এই বার্তাটা দেওয়ার জন্য
এই যে এত অত্যাচার হচ্ছে মমতা ব্যানার্জি, এটা আমাদের প্রতিজ্ঞা চাই আর কি।
আমরাও আছি, আপনারা লড়ে যান।